প্রিয় দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে শুভেন্দু অধিকারী এমনকি ময়ূখ রঞ্জন ঘোষ ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছে সেটির উস্কানি দাতা বলে অনেকেই মন্তব্য করছেন। এমনকি ভারতে যে মুসলিম বিরোধী একটি আইন ফাঁস করেছেন, সে আইন ফাঁস করার প্রধান কারিগর হচ্ছে ময়ূখ রঞ্জন, এমনকি শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে অবশেষে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে। এমনকি ময়ূখ রঞ্জন ঘোষ তিনি কঠিন বিপদের মুখে আছেন, সাংবাদিকতা আর করতে পারবেন না, এবার জেলের ভাত তাকেও খেতে হবে। আদালতে কিভাবে হুঙ্কার দিয়েছেন সেই বক্তব্যটি আপনারা শুরুতেই শুনেছেন। তিনি যে বারবার বলছেন যে যারা সেকুলার তারা ভারত থেকে বেরিয়ে যান, তিনি এ কথা কিভাবে বলতে পারেন, এরকম প্রশ্ন তুলে ধরেছেন আদালতে। সেজন্য কিন্তু চরম বিপদের মুখে আছেন ময়ূখ রঞ্জন। এবার বিজেপি সরকার নরেন্দ্র মোদী তার বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তুলেছেন ভারতের জনগণ, তা কিন্তু কঠিন আকারে ধারণ করছে। শেখ হাসিনার মতো তারও পতন হয়ে যেতে পারে। শিক্ষার্থীরা সহ সকলেই রাস্তায় নেমে পড়েছেন। দর্শক, আপনারা দেখেছেন এই ভিডিওতে, আপনারা কি চান নরেন্দ্র মোদী পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাক? এ বিষয়ে আপনার মতামতটি জানাতে পারেন। আসসালামু আলাইকুম।